এটা এটাতে কি ইয়া- ইয়া দিছে? এই যে চিকা দিয়ে
জি স্যার, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা একবার রেডি রেডি করে না, এটা একবার রেডি।
এই দেখেন, এই দেখেন সাত দিন আগে করা, এটা
এই যে বিরিয়ানির ঘ্রাণ বেরিয়েছে না?
হ্যাঁ, বিরিয়ানি,
সেন্ট আসছে, আরো আসবে, আরো।
এই দেখেন একটা মিষ্টি মিষ্টি সেন্ট
মিট বিরিয়ানি।
এবং এটা কিন্তু স্যার শুকায় গেছে দেখেন।
দেখছেন?
এখনো পুরোপুরি আসে না,
এটা গরু যে খালি গন্ধ পাওয়ার সাথে এটা
জি,
পাগল হয়ে যায় না?
খাওয়ার জন্য পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
হ্যাঁ,
একটা ফ্লেভার আসতেছে, মানে এখনো আসে নাই। এটা আরো কালারটা সুন্দর হবে এবং ঝরঝরে হবে, ঝরঝরে, যত ঝরঝরে হবে কোয়ালিটি তত ভালো। এ- এরকম ঝরঝরে হবে।
আপনি একটা সাইলেস রেস্টুরেন্ট দিয়ে ফেলান, ঠিক আছে?
জি স্যার, ইনশাআল্লাহ।
সেন্ট পাইছেন স্যার, সেন্ট পাইছেন।
ওখানে এইগুলা খাবার রাখবেন।
জি স্যার।
ধরা যাবে নাকি? হ্যাঁ, ইয়া তৈরি হচ্ছে।
ওজনে এটা আছে ছাপ্পান্ন কেজি।
হুম, সেন্ট দেখেন, এটা সেন্ট আলাদা হয়ে গেছে,
জি, তৈরি হচ্ছে। সেন্টটা সুন্দর, হ্যাঁ,
ভালো
মিষ্টি সেন্ট আসছে।
ভালো একটা সেন্ট।
একটা।
এটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তিরিশ দিন পরে তৈরি হয়ে যায়।
জি স্যার, তিরিশ।
আমরা তিরিশ দিন পরেই বলি যে খাওয়াতে পারেন এখন।
আচ্ছা।
তখন অনেক সুন্দর একটা সেন্ট এবং কালার হয়।
এখন যে
এটা দেখে গরুর মানে খাওয়ার আগ্রহ হয়, ওরা খুব মজা করে খায় আর কি।
হুম হুম
এই বস্তায় কয় কেজি আছে?
এবং এটা পঞ্চান্ন কেজি, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, জি, এক কেজি বেশি, সব সময় এক কেজি বেশি থাকে।
এটা পঞ্চান্ন
এইটা যত নিচে যাবেন দেখেন কোনো ভিজা নাই, কিন্তু ভিজা নাই, কিন্তু দেখছেন
কিন্তু ওজন কমবেও না, ভিজা নাই না,
না, এটা
মজার বিষয় দেখেন ভিজা নাই,
একই রকম।
এটা আরো ড্রাই হবে, এটা যত তাপ হবে এটা ড্রাই হয়ে ঝরঝরা হয়ে যাবে।
যত নিচে একই রকম, আরো ড্রাই হবে, যত দিন যাবে তত ড্রাই হবে এটা, এবং তত এরকম সুন্দর, দেখেন কি সুন্দর, এই যে কালারটা কি সুন্দর দেখছেন, আরো সুন্দর হবে যত দিন যাবে তত সুন্দর হবে।
এই দেখেন এর ভিতরে গুলো আরো সুন্দর,
সেন্টটা খুব সুন্দর।
সেন্ট এখন শুরু হয় নাই, এত সেন্ট হয়।
মানে এটা খুললেই সবাই মিলে সেল পাইতাম আমরা যখন রেডি হতো।